মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে মেয়ের মায়ের মনে কিন্তু অনেক চিন্তা চলে আসে, কারণ তাকে তখন শ্বশুরবাড়ি পাঠাতে হবে। মেয়ের মায়ের মনে তখন একটা ভয় কাজ করে, মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে সংসারটা ঠিকঠাক করতে পারবে তো, সেখানে তার কোনো কষ্ট হবে না তো, অযত্ন হবে না তো, তাকে সেখানে কেউ সেইভাবে কষ্ট দেবে না তো, তাকে খাওয়ায় কষ্ট দেবে না তো। সেই জন্য মেয়ে যখন বড় হয়ে যায় তখনই মা বলবে, নে নে খা না, এটা খা এটা খা। আর বিয়ে ঠিক হওয়ার পরে তার কথাই নেই, আরে নে মা এটা খা এটা খা, শ্বশুরবাড়ি যা দেবে সেটাই খেতে হবে, এখান থেকে খা, এখন ভালো করে খা। আর অনেকে কিন্তু আর একটা কথাও বলে, শ্বশুরবাড়ি কী পাবে কী পাবে না তার কি ঠিক আছে, আমার মেয়েকে আমি যতটা পারি তাকে ভালো রাখার চেষ্টা করি। শ্বশুরবাড়িতে যে সব মেয়েরাই কষ্টে থাকে, সব মেয়েরাই অত্যাচারিত হয় এমনটাও কিন্তু না। অনেক মেয়েরাই খুব ভালো থাকে। হ্যাঁ, কিছু মেয়ে বা কয়েকটা মেয়ের হয়তো জীবনে অনেক কষ্ট হয়, সেটা আসলে এটাও তো একটা কপাল, এটা ভাগ্য, মেয়েদের সবটাই ভাগ্য আমার মনে হয়। তো শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সেখানে হয়তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে, কারণ যেহেতু দুটো ফ্যামিলি থেকে উঠে আসা মানুষ একসঙ্গে থাকে, তখন সেখানে একটু খুঁটিনাটি ঝগড়াঝাটি অশান্তি হয়ই। তবে কষ্ট দেওয়া, অত্যাচার করা এটা একটা আলাদা জিনিস। সেখানে যদি ভালোবাসার মানুষ একটা থাকে, মানে সেই স্বামী নামক ব্যক্তিটা যদি তার ভালোবাসার মানুষ হয়, তাকে যদি বোঝে, তাহলে সেই মেয়েটা শ্বশুরবাড়িতে যত অত্যাচারিত হোক না কেন সেখানে সে টিকে যেতে পারে। শ্বশুরবাড়ির মানুষগুলো যতই অত্যাচার করুক না কেন, তার স্বামী যদি ঠিক থাকে, তাহলে যারা অত্যাচার করছে তারা কখনো একটু ভালোবাসবেই, কারণ যেহেতু তার স্বামী তার পক্ষে আছে সেই কারণে। কিন্তু শ্বশুরবাড়ির মানুষগুলোর মধ্যে যদি সবাই তাকে অনেক ভালোবাসে, কিন্তু স্বামীটা ঠিক তাকে অতটা ভালোবাসে না, তাহলেই কিন্তু সেখানে টিকে থাকা একটা মেয়ের পক্ষে খুব কষ্ট, ভীষণ কষ্ট হয়ে যায় সেখানে টিকে থাকা। আর তখনই সেই মেয়েটা যদি স্বামী ঠিক না থাকে, শ্বশুরবাড়ির মানুষগুলো প্রথম প্রথম ভালোবাসলেও পরে কিন্তু তারা সেভাবে আর ভালোবাসে না। তাই একটা মেয়ের প্রয়োজন, ভীষণ প্রয়োজন তার স্বামীর ভালোবাসাটা পাওয়ার। স্বামীর ভালোবাসা পেলে মেয়েরা আর কিছু চায় না। শ্বশুরবাড়িতে অনেক অত্যাচার, অনেক কষ্ট সহ্য করে সেখানে টিকে যেতে পারে। আর তখন কিন্তু শ্বশুরবাড়ির অত্যাচারটা ঠিক সেভাবে ছড়ায় না মেয়েটার। আর একটা মেয়ে স্বামীর ভালোবাসা পায় বলেই বাপের বাড়ির থেকে এতগুলো মানুষের ভালোবাসাকে ভুলে সে শ্বশুরবাড়িতে থাকতে পারে। আর তা না হলে যে বাড়ির মানুষগুলো, বাপের বাড়ির মানুষগুলোকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারতো না, এক বেলা থাকতে পারতো না, সেই মানুষগুলোকে ফেলে দিনের পর দিন কী করে শ্বশুরবাড়ি থেকে যায়, এটা কি ভাবা যায়? শুধুই একটা মানুষের ভালোবাসার মোহে সে শ্বশুরবাড়িতে আটকে থাকে, সে হচ্ছে তার স্বামী। স্বামীর ভালোবাসায় ভুলে যায় মেয়েরা সব কিছু। তাই একটা মেয়ের জীবনে যদি স্বামীটা ভালো হয়, তার থেকে ভালো, তার থেকে সুখী বোধহয় পৃথিবীতে আর কেউ হয় না। সেই হয় পৃথিবীর সেরা সুখী, যে মেয়ের স্বামী ভালো হয়। একটা মেয়ের জীবনে স্বামী ভালো পাওয়া মানে তার জীবনে সব কিছু ভালো হয়ে যাওয়া। তাই মেয়েদের শ্বশুরবাড়িতে যাই হোক না কেন, যে যেমনই হোক না কেন, শুধু ভগবান যদি তার স্বামীটাকে তার ভালো দেয়, তার আর কিছু চাওয়ার থাকে না। আর তাহলেই মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে অত্যাচারীও হয় না, অত্যাচারিত হয় না।
তাই সব মেয়েরই কপালটা যদি এমন হয় যে তার স্বামীটা খুব ভালো হবে, আর শ্বশুরবাড়ির মানুষগুলো, স্বামীটা যদি ভালো হয়, শ্বশুরবাড়ির মানুষগুলো সব ধীরে ধীরে ভালো হয়ে যায়। তারা যদি ভালো নাও হয়, তাও মেয়েটার জন্য কোনো অসুবিধা হয় না। সেখানে সে ঠিক জায়গা করে নিতে পারে, একটা মাটিটা শক্ত করে নিতে পারে পায়ের তলায়। তাই মেয়েরা সব সংসারে অত্যাচারী, সব সংসারে খারাপ থাকে এমনটাও নয়। সব জায়গায় মেয়েরা যে কষ্টে থাকে সেটাও নয়। অনেক জায়গায় দেখা যায় শাশুড়ি মা তাকে এত ভালোবাসে যে তার মাও এটা হয়তো তাকে এতদিন করেনি। তবে এটা কিন্তু আবার বেশিই বলা হয়ে যায়, অনেকেই এটা বলে মায়ের থেকে বেশি ভালো বোধহয় পৃথিবীতে কেউ বাসে না। তবুও শাশুড়ি মা যদি সেইভাবে ভালোবাসে তবে তাকে মায়ের মতোই বলে মনে হয়। শ্বশুরবাড়ির মানুষ ভালো পাওয়া একটা মেয়ের জীবনে শ্রেষ্ঠ পাওনা। এর থেকে ভালো কিছু আর বোধহয় একটা মেয়ের জীবনে আর কিছু পাওয়ার থাকে না।